কোন হচ্ছে সংকট যেগুলো আমাদেরকে জানানো গুরুত্বপূর্ণ, সেটা আপুরা যাতে জানায় এবং ভাইয়েরা যাতে জানায়, সেই বিষয়গুলো নিয়ে হাঁটছি এবং তাদের কথাগুলো শুনছি। সো অনেক রকম প্রবলেমসের কথা উঠে এসছে। সো আলহামদুলিল্লাহ বেশ পজিটিভ রেসপন্স পাচ্ছি।
যারা লেজুর ভিত্তিক রাজনীতি করে তাদের তো অনেক বড় সংগঠন, অনেক বেশি সাংগঠনিক সক্ষমতা অনেক বেশি, তো সেই জায়গায় আপনি এককভাবে নির্বাচন করছেন, তাদের থেকে আপনি পিছিয়ে কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু আপনার নির্বাচন দেখছেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সমস্যা সমাধান এবং সম্ভাবনা গল্প গলা বলার প্ল্যাটফর্ম। তো এটা যদি হচ্ছে মানে কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার প্ল্যাটফর্ম হিসেবে কেউ তৈরি করতে চায়, এটা আসলে আমরা আসলে চাচ্ছি না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আমরা আসলে এই ব্যাপারটা চাই না। সো এখন যে বা যারা করছে তাদেরকে আমরা বলবো যে অনেকেই দেখছি যে বহিরাগত এনে ক্যাম্পাসে তারপর হচ্ছে প্রচারণা চালাচ্ছেন, অনেকেই লিফলেট বিতরণ করাচ্ছেন টাকার বিনিময়ে, অনেকে হচ্ছে বিরিয়ানি খাওয়াচ্ছেন, নাজির বাজার নিয়ে যাচ্ছেন, মাওয়া নিয়ে যাচ্ছেন। সো এখন এটা তো একটা অসমতা। তার চাইতে বড় কথা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন। নির্বাচনী আচরণবিধিতে স্পষ্টই একদম চারের গ নাম্বার পয়েন্টে লেখা আছে যে কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে প্রচারণার ক্ষেত্রে অন্য কোনো ক্যাম্পাস বা অন্য কোনো ব্যক্তি বহিরাগত এসে প্রচারণা চালাতে পারবে না। তো আপনারা দেখেছেন যে গতকালকেও ছাত্রদলের কয়েকজনকে আমরা বহিরাগতকে প্রচারণা করতে দেখেছি, কিন্তু আমাদের আমরা যতবারই শিক্ষার্থী ভাই বোনদের কাছে যাচ্ছি সবাই একটা কথা বলছে যে ভাই বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই, বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই। বারবার এই একই কথাই শুনছি সবার কাছ থেকে। তো আমরা একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বহিরাগত মুক্ত একটা সেফ ক্যাম্পাস চাই, এটা আমাদের প্রত্যাশা এবং আমরা এটা করার জন্য আমাদের সংগ্রাম, আমাদের লড়াই। তো কিন্তু যারা শিক্ষার্থীদের এজেন্ডা বাস্তবায়ন না করে, শিক্ষার্থীদের সমস্যার সুবিধা অসুবিধার কথাগুলো না বলে বা সে অনুযায়ী না চলে যারা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ব্যবহার করছেন, তাদের প্রতি আমাদের ধিক্কার এবং নিন্দা থাকলো। এবং সাথে করে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এগুলো দেখেছে। আমি গতকালকেও কিন্তু অলমোস্ট হচ্ছে অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের করেছি নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করা, লঙ্ঘন করার দায়ে আমি হচ্ছে অভিযোগ দায়ের করেছি, কিন্তু এখন পর্যন্ত চিফ রিটার্নিং অফিসারের কাছে সেই দরখাস্ত এবং ভিডিও ফুটেজ দেওয়ার পরেও তারা এখন পর্যন্ত কোনো স্টেপ আমি তাদেরকে নিতে দেখিনি। এটা আসলে আমাদের জন্য একটা বড় ধরনের সংকট মনে করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতিকীকরণ একটা সম্পূর্ণ রাজনীতিক রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে যারা দেখতে চায়, হ্যাঁ, আমাদের যারা এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের মূল ফোকাসের জায়গা ছিল এটা একটা একাডেমিক ইনস্টিটিউশন হবে, হ্যাঁ, এবং সারা বিশ্বের অন্যতম টপ যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একাডেমিক এক্সেলেন্সের জায়গা থেকে নাম লেখাবে। সো সেইখান থেকে যেহেতু আমরা পিছিয়ে আছি, এটা আমাদের সবার আগে প্রায়োরিটি পাওয়ার কথা ছিল। কিন্তু যারা এই রাজনৈতিক ইনস্টিটিউট তৈরি করতে চান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে, আমরা আসলে তাদের প্রতি অনুরোধ জানাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি হয়ে থাকেন তাহলে এই কাজটা করে নেন, এটা একটা ঘৃণিত কাজ। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাচ্ছি যে একটা আদর্শ ক্যাম্পাস হোক ঢাকা বিশ্ববিদ্যালয়।
মহিউদ্দিন রনি, আপনি যদি জয়ী হতে পারেন সেক্ষেত্রে আসলে ইশতেহার দেননি, কিন্তু শিক্ষার্থীদের যে চাহিদাগুলো আছে সেগুলো একার পক্ষে ওই পদে থেকে পূরণ করা কতটুকু চ্যালেঞ্জিং হবে?
রনি ভাই, রনি ভাই,
প্রথম কথা হচ্ছে আমি কখনোই মনে করি না আমি মানে একা ফিল করিনি। দাবি অধিকার আদায়ের ক্ষেত্রে আমার কখনোই একা মনে হয়নি নিজেকে। যখনই হচ্ছে আন্দোলনে নেমেছি, সংগ্রামে নেমেছি, তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই উনচল্লিশ হাজার শিক্ষার্থী আমার পাশে ছিল, সমর্থন জুগিয়েছে। তাদের সমর্থন না থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আপনারা জানেন যে রেলের আন্দোলনগুলোতে কী কী অবস্থায় ছিলাম, জুলাই অভ্যুত্থানে কী অবস্থায় ছিলাম, হয়তো লাশটাও খুঁজে পাওয়া যেত না যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমর্থন না থাকতো। হয়তোবা আমরা শারীরিকভাবে সবাই এক, প্রত্যেকের আলাদা আলাদা সংগ্রাম আছে, কিন্তু অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ। অতএব সবাইকে সাথে নিয়েই আমাদের যে অধিকারগুলো সেগুলো আমরা আদায় করে নিতে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে চোখে চোখ রেখে কথা বলে আমাদের অধিকার আমরা আদায় করতে পারবো, যেটা আগেও করেছি, এখনও পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
ভাই, শেষ প্রশ্ন একজন করেন, যে কোনো একজন শেষ প্রশ্ন।
ভাই, কালকে ঢাকা কলেজ ঢাকা কলেজ কর্তৃক একটা কর্মসূচি দেওয়ার কথা ছিল, কতটুকু বাস্তবায়ন হয়েছে জানি না।
না ওই শিক্ষার্থী গতকাল এক
তারা বলছে
সেটা ঢাকা কলেজকে আপনারা জিজ্ঞেস করবেন।
ভিডিওতে, রনি ভাই,
তারা বলছে যে আপনি স্ক্রিপ্ট।
দাঁড়ান দাঁড়ান দেখি।
রনি ভাই যে শিক্ষার্থীকে ধরেছিল ওই শিক্ষার্থী গতকাল একটা ভিডিওতে দাবি করেছে তাকে হচ্ছে আপনি হেনস্থা করেছেন। আহ।